আসসালামু আলাইকুম। Dhaka Mass Transit Company Limited metro রেলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এটা যেটা আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরি আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ। এটি শতভাগ সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। ট্রেন অপারেটর পদে সর্বমোট পনেরো জন লোক নিয়োগ করা হবে। এটি দশম গ্রেডের একটি পদ। মূল বেতন ছত্রিশ হাজার আটশত টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম ছয় মাসের মৌলিক প্রশিক্ষণধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ এই পদে চাকরি হলে আপনার কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে। মেট্রো রেল চালানো, তারপর মেট্রো রেল স্টেশনের ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারের দায়িত্ব ইত্যাদি পালন করতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D M T C L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে হতে হবে। এই পদে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে পাঁচশত আটান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।